আপনারা কেউ যদি ইলেকট্রনিক মাছ ধরার মেশিন দিয়ে এভাবে মাছ ধরতে চান তাহলে আপনারা আমাদের থেকে মেশিনগুলো নিতে পারেন। ভিউয়ার্স, দেখুন কি পরিমাণ মাছ ধরা হয়েছে আমাদের মেশিনগুলো দিয়া। এই মাছগুলা ধরা হয়েছে নদী থেকে। ইতিমধ্যে আপনারা দেখতেছেন নদীর বড় বড় পাঙ্গাস মাছ। এই যে মেশিন, যাদের মেশিনগুলো প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন।
আপনাদের যাদের মাছ ধরার অরিজিনাল মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। বর্তমানে বুলকান, সুসান, সামুস যে ধরনের মেশিন আপনাদের প্রয়োজন আমাদের কাছে আপনারা সব ধরনের মেশিনগুলো পেয়ে যাবেন এবং মেশিনের সাথে যা যা প্রয়োজন সব কিছুই আমরা দিয়ে থাকি, শুধু আপনারা ফিটিং করে নেবেন ব্যাটারির সাথে। আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণ ভিডিও দেওয়া আছে, যারা নতুন এবং মাছ ধরতে আগ্রহী তারা ইচ্ছা করলে ভিডিওগুলো দেখে মাছ ধরে কীভাবে শিখতে পারেন।
যোগাযোগ করবেন না। ভিউয়ার্স, আমাদের মেশিনগুলো নিতে হলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের মেশিনগুলো নিতে পারেন। আমাদের কাছে আপনারা কেটি ইনভার্টার পাবেন। যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং মেশিনের সাথে যা যা প্রয়োজন সব কিছুই আপনারা পাবেন।